সুপ্রিয় দর্শক, ইসলাম মুসলিম জান্নাত ইউটিউব চ্যানেলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহর অগণিত রহমত এবং শান্তি বর্ষিত হোক আপনার আমাদের সবার উপর। আজকের আলোচনার বিষয় হলো আল্লাহর দরবারে তাওবার মূল্য ও কল্যাণ। সুপ্রিয় দর্শক, তাওবা শুধু পাপ মোচনের মাধ্যম নয়, এটি আল্লাহর নিকট ফেরার একটি সুন্দর পথ। সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা সবাই তাওবা করো আল্লাহর কাছে, যাতে তোমরা সফল কাম হতে পারো। হাদিসটি উল্লেখ করা হয়েছে কোরআনে সূরা আন-নূর আয়াত একত্রিশে। এছাড়াও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি প্রতিদিন সত্তর বার তাওবা করে আল্লাহ তাকে ক্ষমা করবেন। সহিহ বুখারী। সুপ্রিয় দর্শক, আমরা আজকে তাওবা সম্পর্কে জানব এবং তাওবা থেকে মুক্তির উপায়গুলো জানার চেষ্টা করব। সেই সাথে থাকবেন আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত। এখান থেকে আপনারা কিছু না কিছু শিখবেন এবং জানবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার সুযোগ করে রাখবেন নিজেকে। যেহেতু আমরা ইসলাম মুসলিম জান্নাত এই চ্যানেলে ইসলাম ভিত্তিক বিভিন্ন শিক্ষামূলক ভিডিও প্রদান করে থাকি, এই চ্যানেলের সাথে থাকলে ইসলামিক ভিডিওগুলো দেখে আপনি মনোনিবেশ পরিবেশন করতে পারবেন একদম শান্তিপূর্ণভাবে। সুপ্রিয় দর্শক, ইসলাম মুসলিম জান্নাত ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। সুপ্রিয় দর্শক, তাওবার গুরুত্ব ও কল্যাণ। তাওবা মানুষের আত্মার পরিশুদ্ধি ঘটায়। আল্লাহ তাওবার জন্য অপেক্ষা করেন। পৃথিবীতে এমন কোনো পাপ নেই যা তাওবার মাধ্যমে ক্ষমা পাওয়া সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাওবাকারী সেই ব্যক্তির মতো যার কোনো পাপ নেই। তাই আসুন আমাদের ভুলের জন্য আজই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। সুপ্রিয় দর্শক, আমি একটি জীবনের ছোট্ট একটি উদাহরণ দেব। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা পাপের অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসেছে। তাওবা তাদের জীবন বদলে দিয়েছে। তাওবা মানুষ এবং জিন, ফেরেশতা সবার জন্য উন্মুক্ত রাখা হয়েছে। তাওবা আমাদের আত্মার আত্মার পরিশুদ্ধ করে এবং জান্নাতের পথে নিয়ে যায়। সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটা জানেন, একজন ব্যক্তির গল্প মনে পড়ে যিনি নিজের অতীত ভুলের জন্য অনুতপ্ত হয়ে আজ একজন ধার্মিক মানুষ হয়েছেন। এটাই আল্লাহর রহমতে রহমতের প্রকৃত উদাহরণ। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সাথে আরও শেয়ার করব তাওবার আহ্বান ও দোয়া সম্পর্কে। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা আল্লাহর পথে ফিরে আসি, তাওবার মাধ্যমে আমাদের পাপ মোচন করি। হে আল্লাহ, আমাদের তাওবা কবুল করুন এবং আমাদের সঠিক পথে পরিচালিত করুন। আমিন। সুপ্রিয় দর্শক, আমি এতক্ষণ তাওবার যে বিষয়ে যে কথাগুলো উল্লেখ করলাম আপনাদের সামনে, এই কথাগুলো থেকে বোঝা যাচ্ছে যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের এক একান্ত একটি বিষয় কাম্য, যেটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার সবসময় আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট থাকবে, কেননা এখানে ইসলামিক যে ভিডিওগুলো আমরা প্রদান করে থাকি এখান থেকে অনেক কিছু শেখার আছে। সুপ্রিয় দর্শক, নির্জন প্রাকৃতিক দৃশ্য ইসলামের শান্তির প্রতীক। আপনারা জানেন, হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করা, হাদিস ও দোয়ার অংশে সাবটাইটেলে আপনাদের এই ভিডিওগুলো সবসময় ভালো লাগার একটি কারণ হয়ে দাঁড়াতে পারে। সুপ্রিয় দর্শক, তাওবার মাধ্যমে জীবনের পরিবর্তন বোঝানোকে আমরা একটি পরিশুদ্ধ জীবন বলতে পারি। আমাদের আজকের এই প্রোগ্রামে আপনারা হয়তো তাওবা সম্পর্কে একটি ছোট্ট মর্ম আপনারা বুঝতে পেরেছেন। এখান থেকে।